অনৈচ্ছিক পেশি। অনৈচ্ছিক পেশি কি? যে পেশি প্রাণীর ইচ্ছা অনুযায়ী সংকুচিত প্রসারিত না হয়ে স্বয়ংক্রিয়ভাবে স্নায়ু দিয়ে নিয়ন্ত্রিত হয়, এই পেশিকে কি বলা হয়? অনৈচ্ছিক পেশি। এই অনৈচ্ছিক পেশি কোথায় অবস্থান করে? আমাদের পরিপাক নালী, রক্তনালী, শ্বসন নালী, মূত্রথলি, জরায়ু প্রাচীর এসব জায়গায় অবস্থান করে। এখন আমরা এই অনৈচ্ছিক পেশির গঠন সম্পর্কে আলোচনা করব। অনৈচ্ছিক পেশি অনেকগুলো পেশিতন্তু বা পেশিকোষ দ্বারা গঠিত। এই কোষগুলো কি আকৃতির? মাকু আকৃতির। মাকু আকৃতির কাকে বলা হয়? যে আকৃতিতে উভয় প্রান্ত কি হয়? সরু হয় বা সংকীর্ণ হয় বা চিকন হয়, আর মাঝখানের যে অংশটা রয়েছে এটা কি স্ফীত বা প্রশস্ত হয়। এই ধরনের গঠনকে কি বলা হয়? মাকু আকৃতি। এই মাকু আকৃতির কোষে কি রয়েছে? একটা নিউক্লিয়াস রয়েছে। কোন জায়গায়? কোষের স্ফীত অংশে। তাহলে এই মাকু আকৃতির কোষের স্ফীত অংশ কোনটা? এইটা। তাহলে এই অংশে কি রয়েছে? একটা নিউক্লিয়াস রয়েছে। প্রতি কোষে কয়টা করে নিউক্লিয়াস থাকে? একটা। এই কোষের যে আবরণ রয়েছে, এই আবরণের নাম হচ্ছে কি? সার্কোলেমা। এবং এই সার্কোলেমা কি? অস্পষ্ট। এই অনৈচ্ছিক পেশির পেশিকোষে মায়োফাইব্রিল থাকে, তবে এই মায়োফাইব্রিল কি সুগঠিত নয়। আর মায়োফাইব্রিল সুগঠিত নয় বলে এই মায়োফাইব্রিলের মধ্যে কি থাকে না? রেখা থাকে না। কি থাকে না? রেখা থাকে না। আমরা ঐচ্ছিক পেশির গঠনে দেখেছি কি থাকে? এরকম ডোরাকাটা রেখা বা দাগ থাকে। এই মসৃণ পেশি বা অনৈচ্ছিক পেশির যে পেশিকোষ, এই পেশিকোষের মায়োফাইব্রিলে কি থাকে না? এই রেখা বা দাগ থাকে না। কেন থাকে না? কারণ এই মায়োফাইব্রিল কি সুগঠিত নয়। যেহেতু অনৈচ্ছিক পেশির মায়োফাইব্রিলে কোনো রেখা বা দাগ থাকে না, এই জন্য অনৈচ্ছিক পেশির আরেকটা নাম হচ্ছে অরৈখিক পেশি। অনৈচ্ছিক পেশির মায়োফাইব্রিলে এই রেখা বা দাগ না থাকার কারণে এই পেশি কি হয়? মসৃণ হয়। এই মসৃণ হওয়ার কারণে অনৈচ্ছিক পেশির আরেকটা নাম হচ্ছে মসৃণ পেশি। আবার এই অনৈচ্ছিক পেশি যেহেতু দেহের ভেতরে অবস্থান করে, এই জন্য এই পেশির আরেকটা নাম হচ্ছে ভিসেরাল পেশি। অনৈচ্ছিক পেশির সংকোচন এবং প্রসারণ ক্ষমতা মন্থর, দীর্ঘস্থায়ী। কেন দীর্ঘস্থায়ী? কারণ এটা খুব ধীর গতিতে সংকুচিত এবং প্রসারিত হয়। এই কারণে কি লাগে? সময় বেশি লাগে।